আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম তিন চাল ব্যালকনির একটি চালের রড বাইন্ডিংয়ের বিষয় নিয়ে। আর আজকে আলোচনা করব একটি তিন চাল করতে কত টাকা খরচ হয়। তো টোটালি আমরা মিস্ত্রি মজুরি সহ হিসাব করে দেখলাম একটা তিন চাল করতে কত কেজি রড লাগে এবং একটা তিন চাল করতে কত রোজ মিস্ত্রি খরচ লাগে, কি কি মালামাল প্রয়োজন হয়, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন, তাহলে একটি ভালো গাইডলাইন পেয়ে যাবেন। এখানে হলো প্রথমত আমাদের মিস্ত্রি খরচটা হলো একটি 10 ফিট বাই 4.5 ফিটের একটি ব্যালকনির কাজ করতে প্রায় আমাদের পিলার উঠানের পর থেকে পাঁচজন মিস্ত্রি মজুরি খরচ চলে যায়। যেমনটা আপনি একটা মিস্ত্রি এবং 4টা হেল্পার খরচ হয়, আর দুইটা মিস্ত্রি আর 3টা হেল্পার খরচ হয়। আমি কিন্তু ভুলে বলেছিলাম এখানে একটা মিস্ত্রি খরচ। আসলে বিষয়টা হলো এখানে একটি চাল শাটারিং থেকে ডালাই পর্যন্ত 2 দিনের কাজ থাকে। তো 2 দিন দুইটা মিস্ত্রি কাজ করে আর আপনার 3টা হেল্পার খরচ হয়। তো যাই হোক, এখন বিষয়টা হলো এখানে আপনার মিস্ত্রি মজুরি গেল 5 রোজ, আর এখানে আপনার রড চলে গেছে প্রায় আপনার পিলারের পর থেকে রড চলে গেছে হলো 60 কেজি, বিম এবং ছাদে সম্পূর্ণ রড। তাহলে সিমেন্ট এখানে হলো আমাদের যেহেতু চালটার ভিতরে একটু বেশি সিমেন্ট দিয়ে কাজ করতে হয়, তো এখানে হলো সিমেন্ট গেছে 2.5 বস্তা, আর এখানে রড চলে গেছে হলো 60 কেজি, আর এখানে খোয়া যেটা সেটা লাগছে 12 ফিট এবং বালি যেটা সেটা লাগছে 8 ফিট। তো এখানে হিসাব করে দেখলাম এখানে টোটালি আপনার 14,000 টাকা খরচ কিন্তু একটি চাল ঢালাই হয়ে যায়। তো আপনারা হিসাব করে নেবেন আমি যেভাবে বলছি মালামালের এস্টিমেটটা। আর এখানে হলো চালটা যদি আপনাদের আরও বড় হয় তাহলে কিন্তু মালামাল কিন্তু আরও বেড়ে যাবে, আর যদি চাল ছোট হয় তাহলে তো মালামাল কমে যাবে। তো যাই হোক, এখন বিষয়টা হলো আমরা কিন্তু আমাদের আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা তিন চালের ডিজাইন দিয়ে কিন্তু আমরা সাড়া পেয়েছি। তো যেহেতু আমরা তিন চালের ডিজাইন এবং তিন চালের শাটারিং করে তিন চাল ঢালাই করি এবং রাউন্ড সিঁড়ির কাজ করি, এখন বিষয়টা হলো আপনারা যারা তিন চাল এবং রাউন্ড সিঁড়ি ছাদের রড বাইন্ডিং এগুলার কাজ করাইতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার কাজটা আমরা পরিপূর্ণভাবে করে দিয়ে আসতে পারবো সুন্দর মতো, যদি আপনাদের সাথে আমাদের কন্ট্যাক্টটা মিল থাকে। তো এখানে দেখেন, আমি কিন্তু আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা আপলোড করলাম, আবার 5 দিন বা 3 দিন পরও কিন্তু আরও 3 চালের ভিডিও বানাবো। এখন বিষয়টা হলো, আমার কাছে কিন্তু প্রায় এই এক মাসের ভিতরে কিন্তু আমার কাছে 8টা ব্যালকনির কাজ আসছে।
তুই বালতি আনস না? গাড়ি পাইছিলি?
আমি কিন্তু 8টা ব্যালকনির ভিতরে 6টা ব্যালকনির কাজ কিন্তু করে ফেলাইছি, বাকিগুলোর কাজও কিন্তু কমপ্লিট করব।
আটটা গেছ।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি।